আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইতোমধ্যেই শাহজালাল ইসলামী ব্যাংক ফাউন্ডেশনের শিক্ষাবৃত্তি কর্মসূচি দুই হাজার একুশ প্রকাশ করা হয়েছে। এইটাতে আবেদন করতে পারবেন দুই হাজার তেইশ সালের উচ্চ মাধ্যমিক এবং সমমান সমমান পর্যায়ের যারা ছাত্রছাত্রী আছেন তারা এখানে আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন করার জন্য কোন কোন বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে এবং কোথায় কোথায় লোক খেয়াল করতে হবে সেটা আমি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সবাই দেখবেন, আশা করি বুঝতে পারবেন। শাহজালাল ইসলামী ব্যাংকের শিক্ষাবৃত্তি কার্যক্রমের আওতায় শাহজালাল ইসলামী ব্যাংক ফাউন্ডেশন দুই হাজার তেইশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ অসচ্ছল মেধাবী ছাত্রছাত্রীদের স্নাতক বা সমমান পর্যায়ে অধ্যয়নরত শিক্ষার্থী যারা, তাদের মাঝে বৃত্তি প্রদানের ঘোষণা করেছে। তো এটা হচ্ছে দেওয়া হবে অনার্স পর্যায়ে অথবা যারা হচ্ছে বিভিন্ন পর্যায়ের হয়তো ডিগ্রি করবেন তাদের জন্য এটা দেওয়া হবে। এখানে বৃত্তি আবেদনের যে যোগ্যতা দেওয়া হয়েছে সেটা হচ্ছে বিজ্ঞান বিভাগ থেকে আলাদা এবং হচ্ছে মানবিক বিভাগ থেকে আলাদা। বিজ্ঞান বিভাগ থেকে জিপিএ ফাইভ পেতে হবে, এটা হচ্ছে সিটি কর্পোরেশন এলাকায়। বিজ্ঞান বিভাগ থেকে ফাইভ জিপিএ ফাইভ এবং অন্যান্য বিভাগ থেকে চার দশমিক আট শূন্য পেতে হবে। আর আপনার বাসা যদি সিটি কর্পোরেশনের বাইরে হয় তাহলে চার দশমিক আশি সায়েন্স থেকে লাগবে, আর অন্যান্য বিভাগ থেকে চার দশমিক পাঁচ শূন্য লাগবে, পয়েন্ট লাগবে। এটা এটা হচ্ছে আপনার চতুর্থ বিষয় সহ। হ্যাঁ, এখানে যেটা বলা হয়েছে বিশেষ দ্রষ্টব্যের মধ্যে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে আগ্রহী প্রার্থীকে বৃত্তির জন্য নির্ধারিত ফরম পূরণ করে তার সাথে ফরমের তিন নং পৃষ্ঠার ক্রমিক নম্বরের বিশে বর্ণিত যে কাগজপত্রগুলো ওখানে লেখা আছে সেগুলা হচ্ছে পূরণ করতে হবে বা পাঠাতে হবে। সাথে যে সকল আবেদনকারীর পিতা মাতা অভিভাবকের বাৎসরিক আয় দুই লক্ষ টাকার হচ্ছে বেশি হবে তারা এখানে আবেদনপত্র না করাই ভালো। বর্ণিত যোগ্যতা ও আবেদনপত্রের ফরমে উল্লেখিত শর্তাবলীর কোনো একটি অসম্পূর্ণ থাকলে বা ভুল তথ্য যদি কেউ দিয়ে থাকে তাহলে হচ্ছে তার আবেদনপত্রটা বাতিল হবে। আর আবেদনপত্র পাঠানোর ঠিকানা হচ্ছে এটা, আগামী এটা পাঠাতে হবে বাইশ অক্টোবরের মধ্যে। আজকে চলতেছে হচ্ছে চব্বিশ সেপ্টেম্বর, বাইশ অক্টোবরের মধ্যে এটা পাঠাতে হবে। আর পৌঁছানোর ঠিকানা হচ্ছে এখানে এই যে যে খামের মধ্যে করে আপনি পাঠাবেন সেটা হচ্ছে head of foundation, Shahjalal Islami bank P L C, Shahjalal Islami bank tower, plot নং চার, block C C C W N C, Gulshan avenue, Gulshan, Dhaka বারো বারো, এই ঠিকানায় হচ্ছে পাঠাতে হবে। তো এটা ছিল ঠিকানা। আর এখন আমি দেখব কোন ফর্মটা পূরণ করতে হবে সেইটা। তো এই ফর্মটা আপনি কোথায় পাবেন সেটা হচ্ছে একটা বিষয়। এই ফর্মটা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্ক থেকে আপনারা চাইলে পিডিএফ ডাউনলোড করে নিতে পারেন। এটা প্রিন্ট করে বের করে নিয়ে আপনাদেরকে পূরণ করে হচ্ছে এটা হচ্ছে কুরিয়ারেও পাঠাতে পারেন অথবা হচ্ছে এটা ডাকযোগেও পাঠাতে পারেন। তো আপনাদের সুবিধা অনুযায়ী আপনারা এটা পাঠিয়ে দিবেন, যার যেখান থেকে পাঠানো কুরিয়ার সার্ভিস থাকলে কুরিয়ারে পাঠাবেন, দ্রুত চলে যাবে। আর ডাকে পাঠালে হয়তো দু একদিন দেরি হবে, এটাই পার্থক্য। তো এখানে এই ফর্মটা পূরণ করার ক্ষেত্রে প্রথমেই এই যে ডান দিকের যে কয়েকটা অপশন দেখতে পাচ্ছেন এখানে চারটা, এটা কিছু আপনাকে পূরণ করতে হবে না। আর আবেদনকারীর সদ্য তোলা এক কপি ছবি এখানে আঠা দিয়ে আপনাকে লাগাই দিতে হবে, পাসপোর্ট সাইজের ছবি। তারপরে যেটা করতে হবে, এখানে আবেদনকারীর নাম বাংলায়, এখানে আপনার নাম বাংলায় লিখতে হবে। তারপরে হচ্ছে এখানে নাম ইংলিশে লিখতে হবে এবং অবশ্যই সবগুলো ক্যাপিটাল লেটার। আর অবশ্যই এটা কিন্তু আপনার যিনি আবেদন করবেন তার নিজের হাতে পূরণ করা হতে হবে, হ্যাঁ, তার নিজে পূরণ করতে হবে। তারপরে হচ্ছে এখানে বাবার নাম, এটা এগুলো বাংলায় লিখতে হবে, শুধু এটা ইংলিশে। এখানে পিতার শিক্ষাগত যোগ্যতা, তার বাবা কি কোন ক্লাস পর্যন্ত পড়েছে সেটা লিখতে হবে। মাতার নাম, তারপরে হচ্ছে এখানে এই যে জন্ম তারিখ দেওয়া আছে, এটা অবশ্যই যে আবেদন করবে তার জন্ম তারিখ। এখানে এখানে হচ্ছে জন্ম তারিখটা হচ্ছে প্রথমে হচ্ছে ডেট, তারপরে মান্থ, তারপরে হচ্ছে সাল, এইভাবে লিখতে হবে। তারপরে হচ্ছে জাতীয়তা হচ্ছে বাংলাদেশি, অবশ্যই ধর্ম দিতে হবে এখানে, যে ধর্ম থেকে আবেদন করবেন। বর্তমান ঠিকানা এখানে কিভাবে লেখা যাবে, প্রথমে গ্রাম, তারপরে হচ্ছে পোস্ট অফিস, তারপরে থানা, তারপরে হচ্ছে জেলা, এভাবে লিখতে হবে। স্থায়ী ঠিকানা এখানে লেখাই আছে, উল্লেখ করা আছে, এটা এইভাবেই গ্রাম, ডাকঘর, থানা, উপজেলা, এখানে অবশ্যই বাংলায় লিখে দিবেন সব তথ্য, কিন্তু এখানে বাংলা পূরণ করাটাই বেটার হবে। আর তারপরে হচ্ছে এখানে যেটা লিখতে হবে আবেদনকারীর মোবাইল নাম্বার, যে আবেদন করবে তার মোবাইল নাম্বার দিতে হবে, তার অভিভাবক বাবা মা যে অভিভাবক আছে ভাই, তার নাম্বার দিতে হবে। আর এখানে ইমেইল ইন ক্যাপিটাল লেটার, এখানে বলা হয়েছে ইমেইলটাও কিন্তু ক্যাপিটাল লেটারে লিখতে হবে, স্মল লেটারে লেখা যাবে না, এখানে বলে দিয়েছে। হ্যাঁ, তারপরে এখানে বলেছে শিক্ষাগত যোগ্যতার তথ্য, এখানে বলা হয়েছে এসএসসি পাশের বছর, তারপরে কোন প্রতিষ্ঠান থেকে এসএসসি পাশ করেছেন সেটা, শিক্ষা বোর্ড কোনটা ছিল, তারপরে রোল কত ছিল এসএসসির, তারপরে কোন বিভাগ থেকে পাশ করেছেন, সায়েন্স, আর্টস নাকি কমার্স, তারপরে প্রাপ্ত জিপিএ, এটা হচ্ছে ফোর সাবজেক্ট সহ। এসএসসির ক্ষেত্রেও তাই, প্রথমে পাশের সন, তারপরে শিক্ষা প্রতিষ্ঠান, বোর্ড, তারপরে হচ্ছে রোল নাম্বার, তারপরে কোন বিভাগ থেকে পাশ করছেন সেটা, তারপরে হচ্ছে প্রাপ্ত সিজিপিএ দিতে হবে এখানে। এরপরে হচ্ছে আবেদনকারীর বর্তমান শিক্ষা স্তরের বিবরণ। বর্তমান শিক্ষা স্তর বলতে আপনি অনার্সে বা হচ্ছে ডিগ্রিতে ভর্তি হলে আপনি কোন প্রতিষ্ঠানে পড়তেছেন, সেখানে সেই প্রতিষ্ঠানের এখানে নাম লিখতে হবে। এটা কত সেশন চলতেছে, সাধারণত সেশন দেখা যায় যে তেইশ চব্বিশ এরকম সেশন হয়ে থাকে, তো সেই সেশনের নাম দিতে হবে।
কোন বিভাগ অথবা বিষয়, বিষয় বলতে গেলে যারা অনার্স করতেছে তাদের তো একটা বিষয় হয়, আর যারা ডিগ্রি করতেছে তাদের বিভাগ হয়। দেখা যায় হচ্ছে বাণিজ্য, তারপরে হচ্ছে মানবিক বা সায়েন্স, এরকম ডিপার্টমেন্ট। আর ক্রমিক নাম্বার এখানে দিতে হবে, যে ক্রমিক নাম্বার বলতে এখানে রোল নাম্বার যেটা আর কি, ভর্তি রোল, সেটা দিতে হবে। এরপরে হচ্ছে আবেদনকারী পরিবারের উপার্জন সম্পর্কিত বিবরণ এখানে দিতে হবে। এখানে পিতা অথবা অভিভাবক বলতে বোঝানো হচ্ছে কে ইনকাম করে তার বিবরণ দিতে হবে। তার পেশা, অভিভাবকের পেশা এবং পদবি, কৃষক হলে কৃষক, শিক্ষক হলে শিক্ষক, এরকমভাবে দিতে হবে। কর্মরত প্রতিষ্ঠান অথবা নাম ঠিকানা, এটা থাকলে দিতে হবে, না থাকলে দরকার নাই। এখানে অভিভাবকের মোবাইল নাম্বার, এখানে বার্ষিক উপার্জন দিতে হবে। মাতার ক্ষেত্রেও একইভাবে তাই দিতে হবে। যদি মাতার মোবাইল নাম্বার না থাকে বা মাতা পিতার মোবাইল নাম্বার একই হলে দুইটা একই দিলেও কোনো সমস্যা নাই। মাতার পেশা এখানে গৃহিণী অথবা শিক্ষিকা হলে শিক্ষিকা, এভাবে। পরিবারের অন্যান্য সদস্যদের আয়, যেমন ভাই বোন এর, এটা থাকলে দেওয়া যাবে, না থাকলে দরকার নাই। এখানে ক্রস চিহ্ন দিয়ে এগুলো কেটে দিলেও কোনো সমস্যা হবে না। তারপরে পরিবারের মোট বাৎসরিক আয় অথবা উপার্জন টাকা, এখানে অভিভাবকের পেশা ও আয়ের সনদ এখানে সংযুক্ত করতে হবে। এটা হচ্ছে আয়ের সনদ কোথায় পাওয়া যাবে, এটা হচ্ছে ইউনিয়ন পরিষদে অথবা যে সিটি কর্পোরেশন এলাকায় হচ্ছে ওয়ার্ডে, ওয়ার্ড থেকে পাওয়া যাবে, সেখান থেকে নিয়ে পূরণ করে এটা হচ্ছে সাবমিট করতে হবে। হচ্ছে বাৎসরিক আয়ের হচ্ছে এই যে। তারপরে বৃত্তির আবেদনপত্রে হচ্ছে এটা দুই নম্বর পৃষ্ঠা দেওয়া আছে এখানে। দুই নম্বর পৃষ্ঠাতেও এটা বলা হয়েছে আবেদনকারীর সদ্য তোলা দুই কপি ছবি একসাথে স্ট্যাপল করে দিতে হবে এখানে। হ্যাঁ, তারপরে আবেদনকারীর পিতা মাতা অভিভাবক যে কোনো একজনের সদ্য তোলা এক কপি ছবি আবেদনকারী কর্তৃক সত্যায়িত, এখানে স্ট্যাপল করে লাগাতে হবে। আবেদনকারী কর্তৃক সত্যায়িত বলতে যেই ছেলে আবেদন করবে সে হচ্ছে ছবির ওপরে তার হচ্ছে বাবার ছবির ওপরে এখানে হচ্ছে সে তার নাম লিখে দিয়ে সেটা সত্যায়িত করে দিবে, এভাবে হচ্ছে এটা দিতে হবে। এবারে বসত বাড়ির বিবরণ, এখানে বসত বাড়ির অবস্থান এখানে টিক চিহ্ন, শহরাঞ্চলে যারা থেকে আবেদন করবে তারা শহরাঞ্চলে টিক চিহ্ন দিবে, যারা গ্রামাঞ্চল থেকে আবেদন করবে তারা গ্রামাঞ্চলে টিক চিহ্ন দিবে। আর এখানে হচ্ছে বসত বাড়ির জমির পরিমাণ, এখানে জমির পরিমাণটা হচ্ছে যে জায়গায় বাড়ি আছে সেইটা এখানে লিখে এখানে লিখতে হবে কত শতাংশের উপরে আছে। পরিবারের বিবরণ, পরিবারের মোট সদস্য সংখ্যা কত, পরিবারের উপার্জনশীল সদস্য সংখ্যা কত সেটা লিখতে হবে, মানে যারা আয় করে পরিবারের ইনকাম করে তাদের সংখ্যা। আর এখানে হচ্ছে পরিবারের মোট সদস্য ভাই বোন বাবা মা সহ সবাই। আবেদনকারী অধ্যয়নরত অন্যান্য ভাই বোন, যদি তার অন্যান্য কোনো ভাই বোন থেকে থাকে তাহলে এখানে এক, এক নাম্বার দিতে হবে। এটা ভাই হলে ভাইয়ের নাম, আর বোন হলে বোনের নাম, কোন শ্রেণীতে পড়ে সেটা লিখতে হবে, আর কোন প্রতিষ্ঠানে পড়ে সেটা লিখতে হবে। এভাবে এক এক দুই তিন এভাবে একটা একটা করে সাজিয়ে এভাবে লিখতে হবে।
আবেদনকারীর নিজ ভাই বোন কেউ শাহজালালের ব্যাংক থেকে বৃত্তি যদি পেয়ে থাকে তাহলে এটা পূরণ করতে হবে। এখানে বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থী, তার নাম, বৃত্তি কত সালে পেয়েছে সেটা, সিরিয়াল নম্বর, ওইখানে যারা বৃত্তি পায় তাদের একটা সিরিয়াল নম্বর থাকে সেটা দিতে হবে। আর শিক্ষা স্তর কোনটা, এসএসসি নাকি এইচএসসি, সেটা এখানে লিখতে হবে। এরপরে উপরে উল্লেখিত বিবরণ দিয়ে আমার জ্ঞান ও বিশ্বাস মতে সত্য এবং বর্ণিত বিষয় মিথ্যা প্রমাণিত হলে আমার বৃত্তি বাতিল বলে গণ্য হবে এবং গৃহীত টাকার বৃত্তির ফেরত দিতে বাধ্য থাকব। এখানে হচ্ছে আবেদনকারীর স্বাক্ষর দিতে হবে, মানে যে আবেদন করবে যে ছাত্র বা ছাত্রী তার স্বাক্ষর, পূর্ণ স্বাক্ষর এখানে দিতে হবে। আর এখানে হচ্ছে তারিখ দিতে হবে, যেই তারিখে হচ্ছে আবেদনপত্র পাঠাবে। এখানে তার বাবার স্বাক্ষর লাগবে। আবার যদি মনে হয় যে কারো বাবা স্বাক্ষর করতে পারে না তাহলে সেখানে এখানে হচ্ছে ওই যে সই দেয়, টিপ সই দেয়, সেটা এখানে দিতে হবে। আর এখানে ওই তারিখ দিতে হবে, একই তারিখ, এখানেও যেই তারিখ এখানেও সেই একই তারিখ দিতে হবে। বর্তমান শিক্ষা প্রতিষ্ঠান এর প্রধানের সুপারিশ, বর্তমানে যে অনার্স করতে স্টুডেন্ট যেই প্রতিষ্ঠানে অনার্স করতেছে বা যেখানে ডিগ্রিতে ভর্তি হয়েছে সেখানকার শিক্ষা প্রতিষ্ঠান এই ঘরটাতে সুপারিশ করে দিবে। হ্যাঁ, যে সুপারিশ করা হলো, বৃত্তি দেওয়ার জন্য সুপারিশ করা হলো লিখে এখানে কিন্তু এখানে এটা লিখবে। আর বর্তমান শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান বিভাগীয় প্রধানের স্বাক্ষর, নামসহ সিলমোহর এবং তারিখ। যদি সেখানে প্রিন্সিপাল থেকে থাকে তাহলে শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান সাধারণত প্রিন্সিপাল হয় বা ভিসি হয়, তাহলে এখানে এটার তাদের হচ্ছে এখানে সিগনেচার এবং সিল দিতে হবে। অথবা যারা হচ্ছে আলাদা ডিপার্টমেন্টে পড়ে তাদের জন্য এখানে বিভাগীয় প্রধান যিনি হচ্ছে হয়তো বিভিন্ন বিভাগের প্রধান যিনি থাকেন তিনি হচ্ছে এখানে সিগনেচার করে তার সিল সহ তারিখ দিয়ে দিবেন এখানে। এরপরে তিন নম্বর পৃষ্ঠায় যেটা আছে আবেদন আবেদনের এই শর্তাবলী যেগুলো আছে এখানে কি কি লাগবে এটা এখানে দেওয়া আছে। এটা অ্যাকচুয়ালি এখানে পূরণ করে জমা দিতে হবে না, শুধুমাত্র এক আর দুই নম্বরটার প্রয়োজন, এটার হচ্ছে লাগবে না। এখানে যেটা বলা হয়েছে আবেদনকারীর তিন কপি এবং মাতা পিতা অভিভাবকের এক কপি ছবি যুক্ত করতে হবে। এসএসসি এবং এইচএসসি পাশের ট্রান্সক্রিপ্ট মার্কশিটের সত্যায়িত ফটোকপি, সত্যায়িত করে ফটোকপি দিতে হবে এটা। এসএসসি এবং এইচএসসি পাশের টেস্টিমোনিয়ালের সত্যায়িত ফটোকপি, যেটা হচ্ছে স্কুল এবং কলেজ থেকে দেয়। এসএসসি ও এইচএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড এবং প্রবেশপত্রের সত্যায়িত ফটোকপি লাগবে। ছাত্রছাত্রীর বর্তমান অধ্যয়নরত শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক প্রাপ্ত স্টুডেন্ট আইডি কার্ড যেটা, বা স্টুডেন্ট আইডি কার্ড না থাকলে প্রত্যয়নপত্র দিবে এবং ভর্তি রসিদের সত্যায়িত ফটোকপি দিতে হবে। ছাত্রছাত্রীর জন্ম নিবন্ধন সনদ অথবা যদি জাতীয় পরিচয়পত্র থাকে তাহলে সেটার ফটোকপি দিতে হবে, এটা সত্যায়িত করার প্রয়োজন নেই। ছাত্রছাত্রীর পিতা অথবা মাতা অথবা অভিভাবক চাকরিরত থাকলে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের উচ্চপদস্থ কর্মকর্তা, অন্যান্য ক্ষেত্রে প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার, ওয়ার্ড কমিশনার অথবা ইউপি চেয়ারম্যান থেকে আয়ের বিবরণের সনদের মূল কপি লাগবে, যেটা আমি অলরেডি এখানে ভিডিওর মধ্যে বলেছি, যেটা চেয়ারম্যান দিবে অথবা ওয়ার্ড কমিশনার দিবে, এটা যারা সিটি কর্পোরেশন এরিয়ায়। সকল শিক্ষার্থীর যোগাযোগের ঠিকানা, মোবাইল নম্বর, ইমেইল, ফরম ও উল্লেখিত ঘরে নির্ভুলভাবে লিপিবদ্ধ করতে হবে। হ্যাঁ, তারপরে মনোনীত ছাত্রছাত্রীদের জন্য যেটা প্রযোজ্য, যেই কাজ করতে হবে, এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ মনোনীত ছাত্রী ছাত্রছাত্রীকে জনপ্রতি আনুষ্ঠানিকভাবে ছয় মাসের বৃত্তির পনেরো হাজার টাকা দেওয়া হবে। বই পুস্তক ও পোশাক ক্রয় বাবদ এককালীন ছয় হাজার টাকা দেওয়া হবে। অনুষ্ঠান স্থলে আসা যাওয়ার যাতায়াত বাবদ ভাড়া বাবদ এক হাজার টাকা সহ মোট প্রথমে বাইশ হাজার টাকা প্রদান করা হবে। স্নাতক অধ্যয়নরত চার বছর শিক্ষার্থীদেরকে প্রতি মাসে পঁচিশশো টাকা করে অবশিষ্ট বিয়াল্লিশ মাস পর্যন্ত এবং ব্যাচেলার ডিগ্রি অধ্যয়নরত তিন বছর শিক্ষার্থীদেরকে প্রতি মাসে পঁচিশশো টাকা হারে ত্রিশ মাস পর্যন্ত বৃত্তির টাকা প্রত্যেক ছাত্রছাত্রীর স্ব স্ব ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করা হবে। বৃত্তিপ্রাপ্ত ছাত্রছাত্রীদের অবশ্যই স্ব স্ব শিক্ষা প্রতিষ্ঠানের অধ্যক্ষ এবং বিভাগীয় প্রধানের নিকট থেকে প্রতি বছর অধ্যয়নরত আছে এই মর্মে প্রত্যয়নপত্র দাখিল করতে হবে, অন্যথায় বৃত্তি এটা বাতিল হয়ে যাবে। ঠিক আছে, তো এটা ছিল আবেদনপত্র। এই কপির দরকার নাই, এটা জমা দিতে হবে না, এটা শুধুমাত্র জানার জন্য দেওয়া হয়েছে। এরপরে আর কোনো কপি নাই। আর পাঠানোর ঠিকানা হচ্ছে যেটা উপরে বলেছিলাম, এই যে ছবিতে যেটা দেখানো হয়েছে পাঠানোর ঠিকানা, অবশ্যই এই যে এই ঠিকানাতেই হচ্ছে পাঠাইতে হবে। এটা হচ্ছে কুরিয়ারে পাঠাইতে হবে অথবা ডাকযোগে পাঠাতে হবে, এবং এটা হচ্ছে পাঠাইতে হবে বাইশ অক্টোবরের মধ্যে। হুম, এরপরে পাঠালে কিন্তু আর আবেদন গ্রহণ করা হবে না। সো সবাই আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আবেদন করতে হবে।